বলো।
কি করেন মা?
তোমার জন্য আজকে বাসায় চিকেন বল বানাবো, সেই জন্য এখন তোমার ধরতে হবে না, আম্মু ধরে।
ঠিক আছে ঠিক আছে।
চিকেনটা এখন কাইটা ছোটো ছোটো করে নিতেছি, এগুলা কাটতেছি।
তো কাম একটা বিন্দিতে একটা বিন্দি।
হুম, বেশি বানাবো না, একটুখানি বানাবো বাবা।
হ্যাঁ, বিডি বাড়াও না।
এই যে মাংসগুলো ছোটো ছোটো এভাবে কেটে নিচ্ছি, এই যে এরকম ছোটো ছোটো করে কেটে নিতেছি।
মা তো
হুম,
ঠিক কাম কি করে আচ্ছা মা,
হাসি দিছি তো মা।
মা
জি মা,
কর
করছি।
দেখতে কাম কি
তোমার চিকেন বল পছন্দ? তুমি তো আজকে অনেকদিন যাবত আম্মুরে বলতাছো যে আম্মু আমার একটু চিকেন বল করে দাও, আম্মু ব্যস্ততার কারণে করে দিতে পারি নাই, তো আজকে করে দিচ্ছি আর কি তোমার একটু চিকেন বল। সেই জন্য এখান থেকে মাংস নিয়ে নিতেছি। ধরো না, দইটা দেখাতে হবে না, আম্মু দেখাবো না,
কাম কি করে কেন?
না আর দেখাতে হবে না। এখানে আমি শুকনা মরিচ নিছি, কাঁচা মরিচ নিছি, আর হচ্ছে গোলমরিচ একটু গুঁড়া করে নিছি আর কি। এগুলো সব এখন বাটবো আর কি। আমার ব্লেন্ডারটা একটু ভালো না, সেই জন্য ভাবলাম যে শিলপাটাই বেটে নিই। এই যে পাউরুটি, পাউরুটিটা এখন ভিজাই নিব, বের করো। এতটা দিব না আর কি, তিন পিস দিব। বাবা তোমার ছোটো ছোটো করতে হবে না, আম্মু করবো না। এই যে এইগুলা দিই, দেখি কতটুকু হয়। একটু ভিজাই নিতেছে, সরি মাংসটা পাউরুটিটা একটু ভিজাই নিচ্ছে। মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি এখন। আর এই হচ্ছে পাউরুটিটা, পানিটা ভালো করে চিপে ফেলাই দিছি। যে মাংসটা ভালো করে আমি বেটে নিচ্ছি, আর সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে পাউরুটি, এগুলো এখন মাখাই নিব।
কি করেন মা?
এই যে তোমার জন্য চিকেন বল বানাবো, এখন বানাবো। এই যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটুখানি, আর এখন একটু আদা বাটা দিয়ে দিতেছি।
দাও
আদা বাটা,
আরো না, আরো না, আরো না, আরো না, আরো না,
রসুন বাটা, এখন রসুন বাটা দিচ্ছি। এই যে হুম আর দিব না,
না না, বিদ্যুৎ দিও না, বিদ্যুৎটা দম না।
আচ্ছা একটু রসুন বাটা দিলাম। তারপর এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি,
এটা কি? দাদা আলাদা।
আর হচ্ছে শুকনো মরিচ একটুখানি দিই, কারণ তুমি ঝাল খাইতে পারবে না। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার, দেখাও বাবা, এই যে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর দিব,
না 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 না, বিদ্যুৎ তা করে দেবে।
টক হয়ে যাবে।
হুম,
আচ্ছা এখানে একটু সয়া সস দিচ্ছি।
তাই তো বিদ্যুৎ দিও না, কম দিও। না না না,
দিয়ে এখন সব কিছু দিয়ে এখন মাখাই। ও সসই দিয়ে নিই, এখন সসটা দিয়ে নিই। এখন সব ভালো করে সব কিছু মাখাই নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন বানিয়ে নেওয়ার পালা। এর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম যাতে মাংসটা কিমাটা হাতে না লেগে যায়, সেই জন্য অল্প কয়েকটা বানিয়ে নিলাম, ছোটো ছোটো গোল গোল করে। এখন একটু সিদ্ধ করার পালা, এগুলো একটু সিদ্ধ করে নিই এখন, দেখি কেমন হয়। পানিটা গরম বসাই দিলাম এখন। যে পানিটা বলক চলে আসছে, এখন চিকেন বলগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিব। যে বাবা, প্রথম অবস্থা দেখলাম আর কি কেমন হয় আর কি, এখন বাকিগুলো বানাই নেই। সবগুলা দিয়ে দিচ্ছি এখন, কারণ একসাথেই হয়ে যাক। দেখি প্রথমবারগুলো হয়েছে, সেই জন্য আবার একবারেই সবগুলো দিয়ে দিচ্ছি আর কি। এখন সিদ্ধ হওয়ার এখন একটু এগুলো উল্টাই দিই, নিচের পিঠগুলো ভালো করে হয়ে গেছে। এক পিঠ হয়ে যাক, আরেক পিঠ হয়ে যাক। এই ফার্স্ট টাইম বানাইতেছি, ফার্স্ট টাইম না, আরেকবারও বানাইছি, মিনিমাম সাত থেকে আট বছর আগে বানাইছিলাম, আর আজকে বানাচ্ছি। তাও আজকে বানাচ্ছি মেয়ের জন্য, এতদিন ওইবার বানাইছিলাম ভাইয়ের জন্য। ফার্স্ট টাইম মেয়ের জন্য বানাচ্ছি, জানি না কেমন হবে, নার্ভাস। তো এই যে প্রায় হয়ে আসছে, এখন নামাই ফেলবো, নামায়ের পরে তেলে ভেজে ফেলবো আর কি। হয়ে আসছে, পানিটা ছাইকা নিছি, ভালো করে মেয়াস হয় নাই মনে হয়, আমি শিলপাটায় বাটছি তো সেই জন্য মনে হয়। অনেকটা কড়াই বসাই দিছি, তেল দিয়ে নিই, হালকা তেলেই ভাজি। একটু তেল দিলাম, এই যে একটু ভেজে দিচ্ছি। তেল কম দিয়ে ভাজতে জানি না কেমন হবে। চিকেন বলটা একটু নরম নরম হয়ে গেছে আর কি, শক্ত হয় নাই। কি কারণে এরকম হয়েছে একটু কমেন্ট করে সবাই বলবেন।